হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমাদের ভোলে বাবার দিন, সোমবার। আজকে শ্রাবণ মাস, শ্রাবণ মাস প্রথম সোমবার পড়েছে।
আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার,
তাই আজকে আমাদের এক সিদ্ধ ভাত হয়েছে। এখানে মা মা আলু মাখছে।
আজকে খেতে হয়
এটা মানে আমাদের নিয়ম, এটা আমরা প্রতি বছরই পালন করি। তো এখানে মা আলু আলু সিদ্ধ মাখছে।
যেহেতু দাদা যায় বাবার কাছে।
আর আমার দাদা প্রত্যেক বছর তারকেশ্বরে হেঁটে যায়, ওই জন্য তাই আমরা এইটা পালন করি।
এই মাসটা আমরা
আর এই মাসটা আমরা চার চারটে সোমবার আমরা পালন করি। যত কটা যত কটা সোমবার পড়ে তত কটা সোমবারই পালন করি।
এবারে পাঁচটা পড়েছে,
তো আজকের মা এক সিদ্ধ ভাত আর আলু সিদ্ধ করেছে। আর এই আলু সিদ্ধ মা মাখছে এখানে। এখানে আলু সিদ্ধর মধ্যে আছে আলু, তারপরে উচ্ছে, কাঁচা লঙ্কা আর ঘি মেখে ঘি দিয়ে মাখছে।
আর কাঁচা লঙ্কা আর ঘি
আর এখানে যে আমাদের এক সিদ্ধ ভাতের মধ্যে লঙ্কা দেওয়া আছে, ঘি দেওয়া, নুন দেওয়া, এগুলো সব আমাদের, এগুলো আমরা আজকে রান্না করেছি। তো আজকে আমাদের এইটা আমাদের মেনু হয়েছে রান্নার।
সবার আজ এই মাসে তো।
আজকে আজকে সবাই যদি পারো এই মাসে চারটে বা যত কটাই সোমবার পড়বে এই এরম মেনু করে খেতে পারো, খুব ভালো খেতে লাগে এটা, এবং এটা করা খুব ভালো। শিব ঠাকুরের আশীর্বাদ পড়ে সবার মনে। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।